হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ বানিয়ে দেখাবো খুব মজার একটি ডেজার্ট, caramelized banana ডেজার্ট। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর এর জন্য এখানে নিয়েছি একেবারে পেকে যাওয়া কলা। আসলে কলাগুলো পেকে গিয়েছিল, তো এটা এমনি খেতেও ভালো লাগবে না, তো ভাবলাম এমন কিছু বানিয়ে ফেলি যে কলাটাও যেন নষ্ট না হয় আর সাথে একটা হেলদি এবং একটি মজার ডেজার্ট যেন তৈরি করা যায়। তো এর জন্য কলাগুলোর খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো কলাগুলো এখানে আমি পাঁচটা কলা নিয়েছি, যেহেতু আমি banana pudding বানাবো তো pudding য়ে কিছুটা থাকবে
আর কিছু কলা আমি এখানে স্লাইস করে নেব ক্যারামেলাইজড বানানার জন্য। তো এখানে একটি প্লেটে কিছু কলা আলাদা করে নিলাম, এখন এগুলোকে আমি স্লাইস করে নেব। আর এই স্লাইস করা কলাগুলো দিয়েই কিন্তু আমরা ক্যারামেল করে নেব, এই কলার ক্যারামেল বা caramelized banana.
তো এভাবে কলাগুলো স্লাইস করার পর আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর ওই যে বাকি যে দুটো কলা রেখেছিলাম, তো এগুলো এখন ম্যাশ করে নেব। আর আমি এখানে একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনার চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন, বাট আমার মনে হয় দরকার নেই। এটা হাত দিয়ে করলেও এভাবেও একদম খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায়, কারণ কলাটা কিন্তু অলরেডি খুব পেকে যাওয়া। এবারে এই ম্যাশ করা কলাগুলোকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি। আর এখন যে পাত্রে আমরা pudding বানাবো, তো সেই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুধ। তো এখানে আমি একটু সাসপেন নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি, এখানে আমি প্যাকেটের দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আগে থেকে জাল দেওয়া ঘন দুধও নিতে পারেন। এখানে এক প্যাকেট এবং আলাদা জাল দিয়ে নেওয়া দুধ নিয়ে নিলাম দুই কাপ, মোট চার কাপ দুধ আছে এখানে। আর এখন দিয়ে দিচ্ছি চিনি, এখানে ওয়ান ফোর্থ কাপ করে দু কাপ পরিমাণ চিনি দিয়েছি, যেটা দাঁড়াচ্ছে হাফ কাপ চিনি। আর এখন দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। তো এখানে আমি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এই সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেইনলি কাস্টার্ড পাউডারটার জন্য দলা না থাকে, তাহলে জাল দেওয়ার সময় এরা গুঁড়ি গুঁড়ি হবে। এজন্য জাল দেওয়ার আগেই এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই তো আমাদের ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। তো প্রথমে চুলায় হাই হিটে কিছুক্ষণ জাল দিয়ে মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে এটাকে ঘন করে নিতে হবে।
মিষ্টি জাতীয় জিনিসে সামান্য একটু লবণ দিলে ভালো হয়, তো আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখন এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিব।
তো প্রথম অবস্থায় জাল দিতে যেতে একটু সময় লাগে, তো এই ফাঁকে আমি কিছু এখানে বাদাম কেটে নিচ্ছি। এখানে নিয়েছি আমি আলমন্ড আর বা কাঠবাদাম, আর নিয়ে নিচ্ছি কিছু পেস্তা বাদাম। তো বাদামগুলো দেখানো হিসাবে আপনারা কেটে নেবেন। আমি এখানে ছুরি দিয়ে চপিং বোর্ডে কেটে নিচ্ছি। তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। তো চলে যাচ্ছি আবারও চুলায়। তো দেখতেই পাচ্ছেন যে এখনও কিন্তু মিশ্রণটাতে কোনো বলক আসেনি, বাট এখনই চলে আসবে। তো এই অবস্থায় এসে কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে।
আমার কাছে এই মিশ্রণটা একটু পাতলা মনে হচ্ছিল, তো আমি এখানে একটু স্বাদ বাড়ানোর জন্য দু টেবিল চামচ পাউডার দুধ এবং আরও এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পানি অথবা দুধের সাহায্যে এটাকে একটি মিশ্রণ বানিয়ে নিব। তো এখানে আমি দুধ দিয়েছিলাম, তো একটি মিশ্রণ বানিয়ে নিচ্ছি। আর এখন সেই আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি। এবারে চুলাটা অন করে দিচ্ছি। আমি চুলাটা অফ করে রেখেছিলাম। তো এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন হওয়া অবধি জাল দিয়ে নিতে হবে। এখন এই মিশ্রণটা যখন মোটামুটি একটু ঘন হয়ে আসবে, এই অবস্থায় দিয়ে দিতে হবে এখানে একটু ঘি অথবা বাটার। আর এখন দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ম্যাশ করা কলাগুলো। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বরাবরের মতো বলছি, যারা আমার আজকের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো এই তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন যেখানে একটু ঘন হয়ে আসছে, এই অবস্থায় এখানে দিয়ে দিলাম সেই কেটে রাখা বাদামগুলো। আর এরকম ঘন বাবল এলেই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। পাত্রে পরিবেশন করব, আমি সেই পাত্রে এই মিশ্রণটাকে নামিয়ে নিব। এখানে আমি একটি বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এবং দুটো ছোট বাটিতেও নিয়ে নিব। আমি দুভাবেই দেখিয়ে দিচ্ছি। আমার বাটিতে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবারে caramelized banana বানার জন্য এখানে একটি কড়াই নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো ব্রাউন সুগার। এখানে আপনারা চাইলে এমনি নর্মাল সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন অথবা আখের যে চিনিটা আছে লাল চিনি সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ব্রাউন সুগার দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে বাটার। তো বাটার এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতো হবে বা দুই দুই টেবিল পরিমাণ আন্দাজ দিতে হবে। তো বাটারটাকে আমি কেটে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে দারচিনির গুঁড়া। দারচিনির গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসে। তো এখন যাচ্ছি চুলায়, আর চুলার জাল একদম কম আছে, এটাকে মেল্ট করে নিতে হবে যেন চিনি এবং বাটার খুব ভালোভাবে গলে যায়। তো গলে গেলে আমরা দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা কলার স্লাইসগুলো। তো কলাগুলো দিয়ে দুই এক মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে নিব, অর্থাৎ কলাটা নরম হয়ে আসা পর্যন্ত এটাকে জাল দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে কলাটাও কিন্তু নরম হয়ে এসেছে। তো এই অবস্থায় আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর ওই যে আগে থেকে যে pudding টা বানিয়ে রেখেছিলাম কাস্টার্ড pudding, তো উপরে এখন এই ক্যারামেলাইজড ব্যানানাগুলো দিয়ে দিব। আসলে এটা আমি ভেবেছিলাম ক্যামেরা অন ছিল, বাট অফ ক্যামেরায় পড়ে গিয়েছিল। তো এই তো আমাদের banana pudding রেডি। তো আশা করছি আমার আজকের এই caramelized banana pudding টি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।